সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো তৃতীয়বারের মতো আজ অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের রুহুল ভাই ছাগল বিক্রয় কেন্দ্রে। রুহুল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে রুহুল ভাই সংগ্রহে কত পিস ছাগল রয়েছে, কোন জাতের ছাগল রয়েছে এবং রুহুল ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখতে। আর যদি ফেসবুক পেজটা দেখেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং রুহুল ভাই ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম রুহুল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আর চতুর্থবার মতো আমার একটু বলতে ভুলেছে, চতুর্থবারের মতো আপনার বিক্রয় কেন্দ্রে আমি উপস্থিত হয়ে গেছি নতুন ভিডিও নিয়ে।
জি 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 জি।
তো ভাই আজকে সংগ্রহ কত পিস রয়েছে?
আজকে মোটামুটি আপনার 30 পিস আপ আছে।
30 পিস আপ। আচ্ছা, এগুলো কি সবগুলো ক্রসের মধ্যে না উন্নত জাতের?
জি না, উন্নত জাতের মধ্যে আছে, কসের মধ্যে আছে। এই দেখেন, এটা হলো আপনার মোটামুটি 100%।
আচ্ছা, ক্রসের মধ্যে আছে, উন্নত জাত সবই আছে নাকি?
হ্যাঁ, এই দেখেন, দেখেন।
আচ্ছা, যেগুলো জাত রয়েছে এবং যেগুলো কোয়ালিটি রয়েছে সেগুলো সম্পর্কে,
হ্যাঁ জি। আর আজকের কালেকশন হলো আপনার দেখা যাচ্ছে যে আপনার অ্যালার্ট ছাগল আর আপনার বাচ্চা ছাগল দুই ধরনেরই আছে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুলো জাত সম্পর্কে দাম সম্পর্কে দর্শক জানা হয়।
জি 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 অবশ্যই।
আচ্ছা, ভিডিও শুরু করি আমরা ইনশাআল্লাহ। রুহুল ভাই, আজকে কি এই দুই বাচ্চা ছাগল দিয়ে ভিডিও শুরু করবো নাকি?
জি ভাই। জি,
আচ্ছা, দুইটা বাচ্চা ছাগল কোন জাতের?
এটা তোতাপুরি করস ভাই,
তোতার ক্রস না? দুইটাই তোতার ক্রস। একই মায়ের না ভিন্ন মায়ের ভাই?
এটা একই মায়ের ভাই।
দুইটা একই মায়ের।
হুম জি।
আচ্ছা, দুইটা কিন্তু একই মায়ের। বয়স কেমন চলে বর্তমানে এগুলোর?
এগুলো বয়স ওই 3 মাস আপ হয়েছে ভাই।
3 মাস আপ হয়েছে। এক কথায় ঘাস লতা পাতা সবই খায়।
জি।
দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি ভাই 34,500 টাকা।
আচ্ছা, দুইটা মানে পার পিস 17,000 প্লাস লাগছে নাকি?
জি জি।
তো সেক্ষেত্রে দাম দর কত ভাই?
ওই অনেক ভাইরা রিকোয়েস্ট করে তো, ওই মনে করেন যে কিছু কম বেশি করা যায় আর।
আচ্ছা আচ্ছা, রিকোয়েস্টের খাতিরে কিছুটা কম বেশি করা যাবে নাকি? আচ্ছা, দুটো বাচ্চাকে আবার দেখা দিই কাছ থেকে।
জি
যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভাইকে ফোন দিবেন এবং দামাদামি কিন্তু খুব একটা অপশন নেই, সামান্য অপশন আছে এখানে। রুহুল ভাই, এ দুটো কোন জায়গায় ছাগল?
জি ভাই। এটা রাজস্থানী বাগাতোতার কস ভাই।
রাজস্থানী বাঘাতোতার ক্রস। আচ্ছা, দুইটা খাসি না পাটি ভাই?
জি, খাসির বাচ্চা ভাই।
দুইটা খাসি বাচ্চা।
জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়স 3 মাস আপ হয়েছে ভাই।
3 মাস প্লাস হয়েছে। আচ্ছা, যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও দেখাচ্ছি সেগুলো সবগুলো কিন্তু ঘাস লতা পাতা খায়। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখবেন ছাগল ক্রয়ের জন্য আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো বাড়িতে নিয়ে গিয়ে পালন করা ভালো হবে। ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা 38,500 টাকা চাচ্ছি ভাই।
আচ্ছা, জোড়া দাম দর চাচ্ছেন 38,500।
জি
সেক্ষেত্রে যদি দাম বেশি হওয়ার ক্ষেত্রে অনেকে সিঙ্গেল নিতে চায়, নিতে পারবে?
জি, নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে দাম দর করা যাবে। তো ভাই এখানে কি দাম দর করার অপশন আছে?
জি। দাম দর করার তেমন অপশন নাই, ওই মনে করেন যে কিয়ারিং খরচটা দিয়ে দিব।
আচ্ছা, ক্যারিং কস্ট দেওয়া যাবে। এখানে দাম দর করার তেমন একটা অপশন নেই, মোটামুটি একবারে ন্যায্য মূল্যে বলে দিছে।
জি
তবে আপনাদের বাড়িতে পৌঁছানো পর্যন্ত, মানে এলাকায় বাস যোগে পৌঁছানো পর্যন্ত যে ক্যারিং কস্ট লাগে সেটা দেওয়া যাবে। রুহুল ভাই, আপনার কাছে দুটো ছোটো বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাগুলো বয়স পরে একটু কম না ভাই?
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা, কেমন চলে বয়স?
2.5 মাস বয়স ভাই।
জি, 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স।
দুধ ছাড়ছে কি মায়ের?
মায়ের তো দুধ আর মায়েরা হিটে আসছে আবার।
হিটে আসছে। আচ্ছা, সচরাচর 2 মাস পার হলে কিন্তু এখান থেকে দুধ ছাড়ানো হয়। দুইটা খাসি না পাটি ভাই?
এটা মহিলা বাচ্চা ভাই, পাটির বাচ্চা।
মেয়ে ছাগল। কোন জাতের মধ্যে এগুলো?
এটা তোতার কস, মিউতি তোতার কস আর আপনার শিরোহী তোতার কস
তোতার ক্রস। আচ্ছা, শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস, মেয়েতে তোতার ক্রস। আচ্ছা, তো এই জোড়া বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই।
জোড়া বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
এটা 22,500 টাকা চাচ্ছি ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 22,500।
জি,
তো সেখান থেকে দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় দাম দর করতে হবে ভাই?
দাম দর করার তেমন অপশন নাই, ওই কিয়ারিং খরচটা আমরা পর্যায়ক্রম ওভাবেই দিয়ে দিই, আমরা বিগত দিনের মতন কিয়ারিং খরচ আমরা দিয়ে দিই আর কি।
আচ্ছা, এগুলো ক্ষেত্রে তেমন একটা দাম দর করার না। আচ্ছা আচ্ছা, জি জি জি, ক্যারিং কস্টটা দিয়ে দেন, এখানে দাম দর করার তেমন অপশন নাই। আচ্ছা, অনেক টাকায় পড়ে।
কিয়ারিং খরচ অনেক টাকা পড়ে ভাই, কম পড়ে না, একটা ছাগলের 500, 700, 800 টাকা পড়ে যায় আর কি।
জি জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি আপনার। জি ভাই, এখানে একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই,
এই বাচ্চাটা কোন জাতের?
এটা হলো তোতাপুরির ক্রস ভাই।
তোতাপুরি ক্রস। ক্রস হলে কিন্তু মোটামুটি, আচ্ছা নিচে পাটি বাড়ানো আছে না?
I দেখেন, দেখেন মুখের ব্যান্ড দেখেন, আই দেখেন কোনটা কম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, নিচের পাটিয়া দেখেন না, হাত দিলে হাত দিয়ে আই দেখেন, এমনি দেখেন, জেনুইন দেখেন।
আচ্ছা, আপনি হাত দিয়ে না, হাত দিলে অনেকে বলতে পারেন যে হাত দিয়ে বাই করা হচ্ছে, জেনুইন যেটা আছে সে দেখাতে হবে। আচ্ছা, ক্রসের মধ্যে ভালো মানের। খাসি না পাটি ভাই?
এটা মহিলা বাচ্চা ভাই।
মেয়ে ছাগল।
জি,
এই মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা আপনার 3.5 মাস বয়স ভাই।
3.5 মাস।
জি, হ্যাঁ, একটাই ছিল।
একটা বাচ্চা মনে একই মাস ছিল নাকি? আচ্ছা, অনেকটা বড় হয়েছে তো, যার কারণে অনুমান করা হচ্ছে। আচ্ছা ভাই, বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা আপনার দাম চাচ্ছি 20,500 টাকা ভাই।
আচ্ছা, ছাগলটা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 20,500।
জি, দাম দরের তেমন অপশন নাই।
দাম দর করা যায় ভাই? তেমন অপশন নাই, শুধুমাত্র অপশন একটাই যে ক্যারিং কস্টটা দেওয়া যাবে নাকি?
জি, কিয়ারিং খরচ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। রুল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হলো রাজস্থানী বাগাতোতার ক্রস ভাই, খাসির বাচ্চা, খুবই ভালো বাচ্চা ভাই, একদম দেখেন খুবই ভালো বাচ্চা।
আচ্ছা, রাজস্থানী বাঁকা তোতার ক্রস। খাসি না পাটি ভাই? খাসি বাচ্চা? আচ্ছা, আপনি চামড়া টানছেন, এটার মাধ্যমে কি বলতে চাচ্ছেন?
না, এটা আপনার অনেক মোটা তাজা হবে, মোটামুটি লাইভ ওজন 120 কেজি হবে।
আচ্ছা, এই চামড়াটা অনেকটা লুজ আছে, পর্যায়ক্রমে হাইটটাও বাড়বে, গ্রোথ হবে।
লুজ না খালি আপনি যেখানেই ধরবেন আর কি, আপনি যেখানেই ধরবেন খুব ভালো পার্সেন্টেজ ছাগলটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, গ্রোথ হবে। বয়স কেমন চলে ছাগলটার?
হ্যাঁ ভাই, এটা 3 মাস বয়স ভাই।
বয়স কেমন চলে? 3 মাস। আচ্ছা, 3 মাসে মোটামুটি অনেকটাই বড় হয়েছে।
দেখেন মুখের ব্যান্ড ট্যান এবং ইয়ে টিয়ে দেখেন, খুবই ভালো বাচ্চা।
আচ্ছা, এটা কিন্তু ক্রস, অরিজিনাল না? ক্রস হলে কিন্তু মোটামুটি ভালো মানের ক্রস এটা।
জি, খুবই ভালো বাচ্চা ভাই।
খাসি না পাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
তো এই বাচ্চাটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম দর চাচ্ছি হলো আপনার 22,500 টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 22,500।
জি
দর্শক বা ক্রেতা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনি ভিডিও দেখে যদি কিনতে চায়, দাম দর কত হয় ভাই?
জি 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 জি, দাম দর করতে পারবে, ওই যে কিয়ারিং খরচটা আমরা দিয়ে দিই, তারপরে কোনো ভাই যদি রিকোয়েস্ট করে ইনশাল্লাহ ইয়া করা যাবে আর কি।
ক্যারিং কস্টটা, এখানে দাম দর করা তেমন অপশন নাই, শুধুমাত্র ক্যারিং কস্টটা দেওয়া যাবে নাকি?
খুবই ভালো বাচ্চা ভাই, খুবই ভালো বাচ্চা, একদম সেই।
আচ্ছা ঠিক আছে, আপনার পরবর্তী ছাগল দেখি। ভালো মানে বাচ্চা অবশ্যই এটা। হ্যাঁ রুল ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা হলো আপনার রাজস্থানী বাঘাতোতার ক্রস ভাই, দুটি।
দুইটাই রাজস্থানী বাঘাতোতার ক্রস। আচ্ছা, ক্রসকে ক্রসই বলছে উনি।
দেখেন কালের লেন্স এবং মুখের ব্যান্ড ট্যান দেখেন একদম।
আচ্ছা, এটা মনে পাঠি না ভাই?
এটা মহিলা বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে ছাগল।
জি, এটার বয়স 3 মাস ভাই,
বয়স কেমন চলে? 3 মাস। দুইটা কি একই সেম বয়সী?
সেম বয়সী ভাই।
সেম বয়সী। আচ্ছা, 3 মাস দুধ ছাড়ছে, বাসা বাড়িতে নিয়ে লালন পালন করতে পারবেন।
জি
আচ্ছা, আর অনেকে আছেন যে বাসা বাড়িতে জোড়া কিনতে চান, অনেক এলাকাতে আসলে ভালো মানে পাঠা পাওয়া যায় না, তো সেক্ষেত্রে একটা পাঠি কিনলে আপনার পাঠা প্রয়োজন হতে পারে, অবশ্যই দুটো একসঙ্গে কিনতে পারেন।
জি জি,
ভাই, জোড়া বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
বিক্রির জন্য দাম দর চাচ্ছি হলো আপনার 27,000, 37,000 টাকা ভাই।
37।
জি,
আচ্ছা, বিক্রির জন্য জোড়া দাম দর চাচ্ছে ভাই 37,000 টাকা।
37,000 টাকা।
দামাদামি করা যায় ভাই?
দামাদামির ওরকম অপশন নাই, আমরা কিয়ারিং খরচ বরাবরের মতন দিয়ে আসি।
আচ্ছা, এখানে দাম দর করার তেমন একটা অপশন নেই, তবে ক্যারিং কস্ট আপনাদের নিজ এলাকায় যে বাস যোগাযোগ আছে সেই যোগাযোগ পর্যন্ত পৌঁছানোর যে খরচটা লাগে ওনারা দিয়ে দিবে, অনায়াসে লেগে যাবে।
জি, তা মনে করেন দুইটা ছাগলে 2000 টাকা খরচা হয়ে যাবে, অনায়াসে লেগে যাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে বার্গেনিং করার কোনো অপশন নেই। যদি কেউ কিনতে আগ্রহী হন অবশ্যই ভাইকে ফোন দিবেন।
জি, খুব ভালো পার্সেন্টেজ ছাগল ভাই, এই দুইটা কিন্তু।
ভালো পার্সেন্টের ছাগল, আবার দেখা দিই পার্সেন্টগুলো।
হ্যাঁ দেখেন, তার মানে মুখের কথা না, এটা কাজে বিশ্বাসী তো।
আচ্ছা, না দেখে দেখে বিশ্বাসী, দেখে আপনাদেরকে বুঝতে হবে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার রুহুল ভাই, এই দুটো বাচ্চা ছাগল কোন জাতের?
জি ভাই, এটা হলো আপনার তোতাপুরি করস ভাই।
তোতার ক্রস না, একবার নিম্ন মানে না, মিডিয়াম কোয়ালিটি।
জি, মিডিয়াম কোয়ালিটির আর কি, এটা বয়সে হালকা।
আচ্ছা আচ্ছা, তবে এগুলো একটু বয়সে হালকা। আচ্ছা, বয়স কেমন হতে পারে অনুমান ভাই?
এটা হলো আপনার দেখা যাচ্ছে 3 মাস পূরণ হয় নাই, বুঝতে পারছেন?
3 মাস পুরো হয় নাই।
জি, এটা 3 মাস পূরণ হয়েছে আর কি।
এটা মানে একটু বড়। আচ্ছা, 3 মাস পুরো হয়েছে। দুইটা খাসি না ভাই?
দুইটাই খাসি ভাই।
দুইটা খাসি। অনেকে আছেন যে জোড়ায় খাসি বাসা বাড়িতে নিয়ে লালন পালন করছেন, তারা অনায়াসে নিতে পারেন।
জি, এগুলো মাংস বেশি লাগে ভাই, গোশ বেশি লাগে।
আর রুল ভাইয়ের কাছ মাংস বেশি হয় ক্রসের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো মূল বিষয়।
জি, ক্রসের মধ্যে মাংস বেশি লাগে।
জোড়ায় ভাই দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
একবারে সীমিত দামের কথা বলে দিই ভাই, একদম সীমিত দাম, 23,500 টাকা দাম ভাই, অনলি 23,500 টাকা দাম।
সীমিত দাম। আচ্ছা বলেন কেমন দাম ভাই? 23,500। দাম দেওয়ার অপশন আছে? আচ্ছা, এখানে দাম কোনো অপশন নেই।
দেখেন খাসির বাচ্চা দুটো কিন্তু অনেক ভালো বাচ্চা ভাই।
23,500, ভালো মানের, একবারে কিন্তু লোয়েস্ট প্রাইসটা বলে দিয়েছে ওনারা।
দাম চাইলে 27,000 চাওয়া যাবে, চায় তো লাভ নাই।
জি জি জি, দাম চাইলে বেশি চাওয়া যায়।
দেখা যাচ্ছে বিক্রি করবো বলে কিন্তু আমাদের প্রতিবেদনে দেওয়া।
রাইট রাইট রাইট। বাচ্চা যেগুলো দিলেন সেগুলোর মধ্যে কিন্তু এই দুটো বাচ্চা একবারেই কম দাম চাই দিছে।
জি জি জি,
যদি আপনারা কিনতে আগ্রহী হন অবশ্যই ভাইকে ফোন দিবেন দিয়ে।
তারপরে কিয়ারিং খরচ দিয়ে দিব আর কি, তারপরে কিয়ারিং খরচ দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে ক্যারিং কস্টটা দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, একটা ভালো অফার রেখেছেন।